তো আমাদের নাহু সরফের যেটা শিক্ষক প্রশিক্ষণ কোর্স, সেটা আগামী মাসের চার তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে আমাদের পঞ্চম ব্যাচের ক্লাস শুরু হবে লাইভ কোর্সটিতে। আর শিক্ষক নিবন্ধনের সাবজেক্টিভ যে বিষয়, বিশেষ করে আরবি প্রভাষক এবং সহকারী মৌলবীর ক্ষেত্রে, সেই কোর্সটি নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। সেই কোর্সটি আমাদের শুরু হবে যখন আপনার এনটিআরসি কর্তৃক সিলেবাস প্রকাশিত হবে এবং সার্কুলার আসবে, তখনই আমাদের সহকারী মৌলবী এবং আরবি প্রভাষকের কোর্সটির কার্যক্রম শুরু হবে। তো আপনারা যারা আমাদের রেকর্ড কোর্স নিচ্ছেন তাদের জন্য বলবো, আমাদের এই কোর্সটা এভাবে সাজানো, একদম শুরু থেকে, একদম ফালা ফালা থেকে শুরু করে একদম নাহুর যত অ্যাডভান্স আলোচনা আছে সব আলোচনা কিন্তু এখানে আছে, একদম ফালা থেকে শুরু হয়েছে। তো সেক্ষেত্রে অনেকে আমাদের কাছে প্রত্যেকটা কোর্স কিনে নেন, কিন্তু ধারাবাহিকতা ঠিক না, ঠিক থাকে না। আপনার এখনও বেসিক নাহু সরফের দুর্বলতা আছে, আপনি হেদায়েতুন নাহুর ক্লাস করতেছেন, তখন আপনার জন্য সেভাবে ফলাফল দিবে না। দেখেন, একদম ফালা থেকে যে একদম কিছু পারে না তার জন্য আমাদের কোর্স শুরু হয়েছে ইলমুস সরফের একদম ফালা ফালা থেকে কোর্স শুরু হয়েছে। এরপর আমাদের ইলমুস সরফের অ্যাডভান্স লেভেলের যেটা তালিলের ক্লাস, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এলমুন নাহুর ক্লাস, একদম ফাল এস এম ফেল হরফ থেকে নাহুর আলোচনা শুরু হয়। এরপরে অ্যাডভান্স আলোচনা, যত জটিল তারকিব, তাহকিক এবং তারকিব অনুযায়ী অনুবাদ, এগুলোর আলোচনা রয়েছে অ্যাডভান্স কোর্সে নাহুর। তো এরপরে আপনার যখন নাহু সরফটি স্পষ্ট হবে, সকল কায়দাগুলো আপনার স্পষ্ট হবে, তখন এটাকে প্রায়োগিক জ্ঞান দেওয়ার জন্য, যদিও আমাদের কোর্সটা প্রত্যেকটা কোর্সই প্রায়োগিক, অর্থাৎ যা আমরা আলোচনা করি সেগুলো কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোরআন হাদিস থেকে দেখাই। এরপরে আপনার যখন নাহু সরফের একটা ভিত্তি হবে, তখন আপনি যে কোর্সটি করবেন সেটা হচ্ছে আমাদের কসাসুন নাবিন প্রথম খণ্ডের কোর্স। এরপরে আমাদের রয়েছে কসাসুন নাবিন দ্বিতীয় খণ্ডের কোর্স। এটা গল্প আকারে, গল্প শুনতে শুনতে আপনি আরবি ভাষা কথা বলা, আরবি ভাষায় লেখা, আরবি ভাষার একটা দক্ষতা আপনার অর্জন হবে। অত্যন্ত চমৎকার এই দুটি খণ্ডের কাজ আমরা কমপ্লিট করেছি। এই নাহু কসাসুন নাবিন কমপ্লিট করে আপনারা যে কোর্সটি করবেন সেটা হচ্ছে হেদায়েতুন নাহু সম্পূর্ণ কিতাবের আমাদের সত্তরটি ক্লাস রয়েছে, এখানে সত্তরটি ক্লাস রয়েছে এবং এই দুইটা কোর্সে আমাদের আটষট্টিটি ক্লাস রয়েছে এই দুইটা কোর্সের মধ্যে। তো এভাবে আপনি কোর্সটা করতে হবে। আপনি যদি বেসিক অবস্থান ভালো না থাকে, আপনি যদি এখনই হেদায়েতুন নাহু পড়েন অথবা এখনই কসাসুন নাবিন শুরু করেন, সেক্ষেত্রে আপনার ফলাফলটা ওইভাবে ভালো হবে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আমি আপনাকে পরামর্শ দেব, সর্বপ্রথম আপনি ইলমুস সরফের কোর্সটি করবেন।
ইলমুস সরফের বেসিক কোর্সটি করে আপনি নাহুর বেসিক কোর্সটি করবেন, কারণ ইলমুস সরফের যে অ্যাডভান্স আলোচনা অর্থাৎ তালিলের আলোচনা, সেটা তুলনামূলক একটু জটিল মনে হবে। তো নাহুর বেসিক জ্ঞান অর্জন হলে এরপরে আপনি তালিলগুলো শিখে নেবেন এই কোর্স থেকে। এরপরে আপনি এলমুন নাহুর অ্যাডভান্স যত আলোচনা আছে এগুলো শেষ করবেন। এরপরে আপনি কসাসুন নাবিনটা শেষ করবেন। একদম প্রত্যেকটা এবারত তারকিব সহকারে আপনি শেষ করবেন কসাসুন নাবিনের দুই খণ্ডের আলোচনা। এরপর আপনি হেদায়েতুন নাহু কিতাব শেষ করবেন। তাহলে আপনি হবেন আরবি ব্যাকরণের, আরবি ভাষার এবং আরবির যত দুর্বলতা, জটিলতা সব কিছুতে একজন আরবির একজন দক্ষ শিক্ষক এবং দক্ষ ব্যক্তিতে পরিণত হবেন ইনশাআল্লাহ।